তো কোনো প্ল্যানিং ছাড়াই আমরা পৌঁছে গেছিলাম ঠাকুরনগর মেলাতে। তো ঠাকুরনগর মেলাতে পৌঁছে গিয়ে খুব সুন্দর লেগেছিল। যেদিন স্নান তার আগের দিন আমি পৌঁছে গেছিলাম। খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আমি যখন ওখানে পৌঁছেছি তখন রাত 9টা বাজে। তো দল ঢোকা শুরু হয়েছে। আমার দেখে ভীষণই ভালো লাগছে। বলতে গেলে আমি ঠাকুরনগরের পাশেই আমার বাপের বাড়ি, চাঁদপাড়া। তো আমি প্রত্যেক বছরই ঠাকুরনগর মেলাতে যাই এবং আমার ভীষণ ভালো লাগে। তো এই দেখো মন্দিরের ভিতরে আমি চলে গেছিলাম, মাকে প্রণাম করতে গেছিলাম। এই যে মতুয়া যে টিম, এত সুন্দর, এত যে পাগল টিম আছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। এই যে সবাই শুয়ে আছে। আর যে কামনা সাগর যে পুকুর রয়েছে, বলতে পারো আমি সাগরই বলছি, যেটা স্নান করলে মনস্কামনা পূর্ণ হয়। তো তার পাশে এসে আমি একটা ভিডিও বানিয়ে ফেললাম, ছোট্ট করে একটি ভিডিও বানিয়ে ফেললাম। তোমরা অবশ্যই একটু মন দিয়ে দেখবা, প্রত্যেকটা জিনিস বুঝতে পারবা। ওখানে আমি চলে গেছিলাম স্নান করার আগের দিন, বাট এই দেখো তোমার দাদাভাই তো দাঁড়িয়ে আছে, ও ছেলে ভিডিও করছে আর আমি আমার মতন করে ভিডিও বানাচ্ছি। আমি দেখাচ্ছিলাম যে এইটা দেখো কত সুন্দর লাইটিং করেছে, সব ভক্তরা এখানে স্নান করবে এবং ভগবানের কাছে প্রার্থনা করবে, যার যা চাওয়ার সেটা স্বয়ং ভগবান পূরণ করেন। তো এখানে আমার আজ এবছর স্নান করার সৌভাগ্য হয়নি, কারণ আমার শরীরটা খারাপ ছিল, অতটা ভালো ছিল না, প্রচুর ভিড় হয়, ওই ভিড়ের ভিতরে আমি আসতে পারতাম না। সেই জন্য তোমার দাদাভাইকে বায়না করলাম যে আমাকে একটু আগের দিন ঘুরিয়ে নিয়ে আসো। তো ও যথারীতি সব কাজ কমপ্লিট করে আমাকে নিয়ে চলে এসেছিলো। যখন আমি ঠাকুরনগর পৌঁছেছি তখন 9:30, রাত 9:30 বাজে। এবার রাত্রে আসলেই বেশি ভালো লাগে। এই দেখো তুমি দেখতেই পাচ্ছ মোষের শিংয়ের বাঁশি, এটাকে জানি না কি বলে, কিন্তু খুব সুন্দর লেগেছে। উনি আমাকে বাজিয়েও দেখিয়েছেন, কারণ আমি এবার প্রথমই দেখলাম এটা। খুব সুন্দর, দেখো একসঙ্গে দুটো বাঁশি বাজাচ্ছে, একটা ইউনিক ইউনিক লেগেছে আমার কাছে। তো সেখান থেকে আমি বেরিয়ে গেলাম, কারণ এখনও পর্যন্ত দোকানপাট ঠিকঠাকভাবে খোলেনি মতো। যে এই দেখো এই দাদাভাইটা কিন্তু শাঁখ বাজিয়ে দেখাচ্ছিলেন যে এত সুন্দর শাঁখ বাজাচ্ছে, এই শাঁখটা নাকি উনি বাজাতে পারতেন না, কিন্তু এই ভগবানের নাম করে উনি যখন ফু দিয়েছেন অলরেডি বাজা স্টার্ট হয়েছে। তো আমার সেটা দেখে ভীষণই ভালো লেগেছে। উনি আমাকে বাজিয়ে দেখাচ্ছিলেন, নাচ করে করেও দেখাচ্ছিলেন। আমার তো ভীষণই ভালো লাগছে যে আমি না আসলে তো অনেক কিছুই মিস করে যেতাম। তো আস্তে আস্তে দেখো আমরা কিছু তো একটু খেতে হবে, মেলাতে গেছি বলে কথা, কিছু একটু খেতে হবে। তো আমরা তিনটে নিয়ে নিলাম।
আর তিনটে ঘুগনি নিয়ে নিলাম। তো পরপর এটা ওটা খেতেই আছি। খাওয়ার পরে মেলা বলে কথা, চলে গেলাম মন্দিরে। মন্দিরে উঠে দেখো কত ফাঁকা। ওদিন যদি আমি আসতাম স্নানের দিন, তাহলে কিন্তু আমি কখনোই এভাবে ঠাকুরের কাছে যেতে পারতাম না। তো আস্তে আস্তে আমি ঠাকুরের কাছে পৌঁছে গেলাম, ঠাকুরকে প্রণাম করলাম এবং বললাম যে আমার ভুল ত্রুটি যা হয় তুমি ক্ষমা করে দিও। এটাই বলে তাকে প্রণাম করলাম, প্রণামই দিলাম, দিয়ে তোমাদের সঙ্গে দেখো শেয়ার করব বলে একটু ভিডিও বানিয়ে নিলাম। এখানে কিন্তু আসার কোনো প্ল্যানিং ছিল না, আমি স্নানের দিন আসবো বলে প্ল্যানিং করছিলাম, কিন্তু আমার শরীরটা যথারীতি খারাপ করে, সেজন্য ভাবলাম যে ওদিন গেলে হবে না, আমি পারবো না, কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, আমি সেটা নিতে পারবো না, আমার শরীরটা বেশি খারাপ করবে। তো আমি দেখো এতটা ফাঁকা মন্দিরটা, আমারও ভালো লাগছে। যারা দূর দূরান্ত থেকে আসছে তারা এসে একটু রেস্ট করছে, সেই জন্য এতটা ফাঁকা, কিন্তু প্রত্যেক সময় কিন্তু দল ঢুকতেই আছে। আমি ঠাকুরকে প্রণাম করছি, আর দেখো আমার সাইডে সেরকম কেউই নেই। এই দিদিভাই আসছে, দিদিভাই পরে এসেছে। তোমরা কে কে এই ঠাকুরনগর মেলায় এসেছিলে আমাকে একটু কমেন্টস করে জানিও। তোমাদেরকে দেখানোর জন্য আমি ছোট্ট একটি ভিডিও বানিয়ে ফেলেছি, তোমরা অবশ্যই দেখবে, আশা করি অবশ্যই দেখবে। তো আমি ঠাকুরের ওখান থেকে নেমে চলে এলাম। আসার পরে দেখো আমার তো বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত হয়ে যাচ্ছে। এই দেখো সবাই সবাই কিন্তু এত সুন্দরভাবে ঠাকুরের নামে নাচ করছে, আমার তো ভালো লাগছে। সব যেন পাগলের মেলা, সব পাগলরা নাচ করছে, আমারও নাচ করতে ইচ্ছা করছিল। সব দল আসছে এখানে, এখানে সবাই একটু আনন্দ করছে, সবাই সবার সঙ্গে দেখা হচ্ছে। আর কি, বছরে একটা দিনই তো, বছরে একটা দিন সবাই আনন্দ করে, তো সেখানে দাঁড়িয়ে আমিও একটু আনন্দ করে নিলাম। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার ভীষণই ভালো লাগছে যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, তোমাদের দেখাতে পারছি আমি কোথায় যাই কী করি, তোমাদের তো বলতেই থাকি আমি। তা আমি আর বেশি সময় ওখানে লেট করলাম না, কারণ আমার বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য আমি ওখান থেকে বেরিয়ে এলাম। আমার ভিডিওটি ভালো লাগলে।